জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো সাতাশি সালের সাতই ডিসেম্বর তারিখে সিদ্ধান্ত নেয় যে প্রতি বছর ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা হবে। বিভিন্ন দেশের মানুষের মধ্যে মাদক দ্রব্য গ্রহণের এবং অপব্যবহার করার প্রবণতা যেভাবে বেড়েছে তা সত্যি উদ্বেগের বিষয়। সামাজিক সুস্থতা বজায় রাখতে মানুষকে মাদকের কুপ্রভাব থেকে মুক্ত করতে এই দিবস আরও সচেতন করে। সেই অনুযায়ী আজ ছাব্বিশে জুন রাজ্যের জেলায় জেলায় প্রশাসনের উদ্যোগে এবং পুলিশের উদ্যোগে দিনটিকে সচেতনতার সাথে পালন করা হয়। একই ছবি লক্ষ্য করা যায় উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। এখানে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন এবং সমাজ কল্যাণ বিভাগের উদ্যোগে আজ পালিত হল আন্তর্জাতিক নেশা মুক্তি দিবস এবং অবৈধ পাচার রোধ দিবস। সকালে রায়গঞ্জ গার্লস হাই স্কুল থেকে বিধান মঞ্চ পর্যন্ত একটি সচেতনতার র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই র্যালিতে অংশগ্রহণ করে কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্রছাত্রীরাও। এরপর অনুষ্ঠানের সূচনা হয় সার্ভিভার্স দলের পরিবেশিত উদ্বোধনী সঙ্গীত দিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক সহ প্রশাসনের বিভিন্ন শাখার আধিকারিকেরা। অতিথিদের অভ্যর্থনা ও বৃক্ষরোপণের মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়। জেলাশাসকের শুভেচ্ছা বার্তার পর প্রধান অতিথি ভাষণে সমাজ থেকে মাদক ও পাচার রোধে সচেতনতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরা হয়। পরে Breaking the Chains: Prevention, Treatment and Recovery for All শীর্ষকের panel আলোচনায় স্বাস্থ্য, পুলিশ ও সাধারণ প্রশাসনের প্রতিনিধি এবং দুজন মাদক মুক্ত জীবনের যোদ্ধারা তাদের অভিজ্ঞতা এবং মতামত ভাগ করে নেন। অনুষ্ঠানে নেশা মুক্তির বার্তা পৌঁছাতে পরিবেশিত হয় নৃত্যানুষ্ঠান, যোগব্যায়াম ও শ্রুতিনাটক।
হচ্ছে আজকে বিশ্ব মাদক বিরোধী দিবস, সেই উপলক্ষে এই যে বিধানমন্ত্রী যে প্রোগ্রাম হচ্ছে, আপনি কি বলবেন?
আহ, এটা নর্মালি আজকে একটা ডে হিসেবে আমরা অবজার্ভ করছি। তার জন্য আমরা স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, বিভিন্ন স্কুল কলেজে যারা শিক্ষক শিক্ষিকা আছেন সবাইকে এখানে আহ্বান করা হয়েছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টকেও ডাকা হয়েছে যারা এগুলোর সঙ্গে জড়িত। উম, তো মূল উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদেরকে আহ, সচেতন করা, কারণ আমরা জানি যে উম, যেখানে ড্রাগ ব্যবহার হয় বা ড্রাগের ট্রেড বলি না কেন, তো যে জিনিসগুলো চলতে থাকে সেগুলোর জন্য কিন্তু টার্গেট গ্রুপ থাকে, মানে বায়ার সেলার দুটো ক্ষেত্রে কিন্তু আমাদের টিনেজাররা একটা বেশি সংখ্যায় থাকে। তো ছাত্রছাত্রীদের মধ্যে বা যারা কম বয়সী তাদের মধ্যে নেশার একটা প্রবণতা আসে, তো সেইগুলো নিয়ে তাদেরকে সচেতন করা, আহ, যাতে এই জাতীয় কোনো রকম কোনো চক্রে তারা জড়িয়ে না পড়ে। মানে নিজেও নেশা যেরকম করবো না, তেমনি নেশা জাতীয় সামগ্রী ব্যবহার করা বা কাউকে দেওয়া, সেগুলো থেকেও যাতে আমরা বিরত থাকি এবং আশেপাশের লোকজনকে যাতে সচেতন করতে পারি, সেই কারণেই ছাত্রছাত্রীদেরকে ডেকে আজকে আমরা এই কর্মসূচি করছি। এটা আজকে একটা আনুষ্ঠানিকভাবে একটা করা হচ্ছে, কিন্তু সারা বছরই এই জাতীয় আমাদের আহ, বিভিন্ন রেড অভিযানও চলে। এক্সাইজ ডিপার্টমেন্ট থেকেও বিভিন্ন সময় রেড অভিযান করা হয়, যদি আমরা খবর পাই যে কোথাও ইলিসিট কিছু আমাদের লিকার বানানো হচ্ছে বা এই জাতীয় কিছু, বা কোথাও কোনো রকম কোনো আহ, মাদকদ্রব্য কেউ ক্যারি করছে, সেগুলো খবর পেলে কিন্তু পুলিশ এবং এক্সাইজের তরফ থেকে অবশ্যই রেড করা হয় এবং বিভিন্ন সময় প্রচুর লোকজন অ্যারেস্টও হয়। আমরা এনডিপিএস অ্যাক্টে আমরা কেসও আমরা রেজিস্টার করি সেই রেসপেক্টে। তো সারা বছরব্যাপী ক্যাচ চলছে, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে অ্যাওয়ার করা, কারণ এই বয়সটা খুব আহ, ভয়ের বয়স, কারণ এই সময় ছেলে মেয়েদের মধ্যে নতুন নতুন কিছু জানার একটা আগ্রহ থাকে, তো এই কারণে এগুলোর প্রতিও একটা আগ্রহ চলে আসে তো অনেক সময়, তো সেগুলো থেকে যাতে তারা বিরত থাকেন সেই কারণে আজকে সচেতনতার কর্মসূচি।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস মাদকদ্রব্যের অপব্যবহার অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক।
কি কি কর্মসূচি আপনার?
আজ তো আন্তর্জাতিক মাদক বিরোধী ও মাদক অপব্যবহার বিরোধী দিবস এবং তার পাচার বিরোধী দিবস। সেই কারণে স্কুলের যারা রয়েছে, পড়ুয়া রয়েছে, সমাজের যারা রয়েছে বিশিষ্ট নাগরিকবৃন্দ, তাদের নিয়ে একটা সচেতনামূলক কর্মসূচি আছে, সেমিনার আছে এবং তার সাথে কিছু প্রচার, ড্রাগের বিরুদ্ধে, অপব্যবহারের বিরুদ্ধে প্রচার কর্মসূচি আছে।
বলছি যে এই যে মাদক বিরোধী দিবস, সেটা বছরে একবারই হয়, কিন্তু সারা বছর যে মানে আপনি মহল্লায় বলেন বা ওয়ার্ডে বা গ্রামে গঞ্জে এক একটা মানে মাদক আসক্ত হয়ে আছে অনেক যুব সমাজ। তো এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন, কতটা প্রশাসনিকগতভাবে কি করা উচিত বলে মনে করছেন?
এই কারণে তো সারা বছর ধরে আমাদের প্রচার থাকছে, থাকবে সারা বছর ধরে। আমাদের পঞ্চাশ জনের মতো ভলেন্টিয়ার আমরা তৈরি করেছি, যারা সারা বছর ধরে মানে প্রচার করবেন। তার মধ্যে টিচার রয়েছেন, তার মধ্যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ আছেন, তার মধ্যে যারা এই ড্রাগের ভুক্ত, মানে সার্ভাইভার যারা, তারাও আছে, তারাই প্রচার করবে।
কতটা সাফল্য কতটা সাফল্য আসছে এই প্রচার করে বা অ্যাওয়ারনেস করে?
নিশ্চয়ই বেশ সাড়া তো পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ছাত্রছাত্রীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখলেন, র্যালি করলো তারা, ভীষণ আনন্দ করলো আর কি। তো আমরা তো মানে প্রত্যেকটা স্কুলেই যাব, এই বার্তা থাকছে।
ঠিক।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জি রিপোর্ট, কুলিক নিউজ।